আসসালামু আলাইকুম ভাইজান।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to our fresh new blog. তো আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে তোমরা তো বুঝতেই পেরেছো ভাই, আজকে যাচ্ছে হচ্ছে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের ভিডিও করতে, ঠিক আছে? আর ভাই যেখানে এসে ইন্ট্রোটা মারছি, একবার জাস্ট লোকেশনটা একবার দেখো, মানে জাস্ট সেরা সেরা, ঠিক আছে? চারি সাইডে শুধু সবুজে সবুজ। আর আজকে এরকম আকাশ মানে মেঘলা মেঘলা হয়ে আছে, শুধু সকাল থেকে ভাই পানি হয়ে যাচ্ছে। আর এই সাইডে এমডি ভাই আমার উপরে রাগ করে আছে, আমি লেট। এমডি বলো কেমন আছো?
চেক করছো, লেট হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে।
কেমন আছো বলো? বৃষ্টি পড়ছে তো আমিও জানি।
ভালো তো আলহামদুলিল্লাহ আছি। আর ভাইজানের প্রোগ্রাম আজকে অনেক দিনকার পরেই ভাইজানের প্রোগ্রামে যাচ্ছি। আর কি বলবো, প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে, আমার মাথা গরম আছে, এখন আর কিছু বলবো না, চলো প্রোগ্রাম গিয়ে দেখা হবে।
সরি ভাই, সরি সরি সরি। এই দেখো ভাই গাড়িটা পুরো ভিজে গেছে, মানে আমরা আস্তে আস্তে আমরাও ভিজে গেছি, মানে সেই সকাল থেকে একভাবে ভাই পানি হয়ে যাচ্ছে, ঠিক আছে? পানি থামছে না। তো এখন বেরিয়ে পড়েছি, যাবো ভাইজানের প্রোগ্রামে, আমাদের Ashoknagar শহীদ সদনে, ওখানে আজকে একটা প্রোগ্রাম আছে। আর আগের দিন আমাদের ওখানে ছিল, সেখানে আমরা ভিডিও মানে আমি ভিডিও করিনি, মানে সেদিন বাড়ি ছিলাম না, মানে বাড়ি অফিস ছিলাম, বাড়ি আসতে লেট হয়ে গেছিলো, সেই জন্য ভিডিও করিনি। তো আজকে আমি আর এমডি মিলে বেরিয়ে পড়লাম Ashoknagar যাওয়ার জন্য। আর ভাই যে পরিমাণে ভাই পানি হচ্ছে, মানে আমার যেতেই ইচ্ছা করছে না। এই দেখো ভাই কি জাস্ট ওয়েদারটা একবার দেখো, এখন বাজে কিন্তু দুপুর 2টো, কিন্তু দেখে মনে হচ্ছে ভাই সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে কিছু বলার নেই ভাই। তো চলো ভাইজানের ভালোবাসা এই পানি ফানি আমাদের কাছে কিছুই না, ওই জন্য বেরিয়ে পড়েছি। এখন যাবো বেরিয়ে। আর আমার বাইক নিয়ে আসিনি, আজকে যাচ্ছি এমডির বাইকে, আমার বাইকটা যেহেতু গ্যারেজে আছে সেই জন্য আমার বাইকটাকে নিয়ে আসিনি। এখন যাবো এমডির সাথে Ashoknagar এ। চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, তোমরা সিনেমেটিক শট এনজয় করো। ডাইরেক্ট Ashoknagar এ গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ভিডিওটা দেখতে থাকো, let's go.
তো গাইজ অলওয়েজ আমরা চলে এসেছি Ashoknagar শহীদ সদনের সামনে। আর দেখতে পাচ্ছি এসেই ভাই গলায় আমাকে এই কার্ডটা দিয়ে দিয়েছে, মানে এটা হচ্ছে এন্ট্রি কার্ড, ঠিক আছে? এটা না হলে ভেতরে ঢুকতে দেবে না। আর সত্যি কথা বলতে এখানে এসে ভাই সেই একটা মহল মহল ফিল হচ্ছে, মানে আমার লাইফে আমি ফার্স্ট ভাইজানের কোনো কার্ড গলায় দিয়েছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই সাইডে ভাইজানের পুরো ফ্ল্যাগ ফ্ল্যাগ টাঙিয়ে দিয়েছে। আর কত পরিমাণে ভাই বাইক দেখো আজকে, ঠিক আছে? আর এই যাচ্ছে একটা সুন্দর একটা ব্যানার টাঙিয়ে দিয়েছে এখানে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কর্মী সম্মেলন দ্বিতীয় বার্ষিকী, ঠিক আছে? এই সাইডে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের শুধু জাস্ট ছবিটা একবার দেখো, ঠিক আছে?
আরে ভাই
হচ্ছে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের একবার মুখটা দেখো জাস্ট ভাই, মানে দেখলেই প্রেমে পড়ে যাওয়ার মতো। দাদা এমডি, আর তোর কার্ড কই ভাই?
আমার কার্ড দেয়নি।
মানে আমরা এসছি তো লেট করে, একটা কার্ড ছিল আমি নিয়ে নিচ্ছি, এমডির ভাগ্যে নেই। মানে আমরা দুজন শেয়ারে ঢুকবো, দাদা এমনি ঢুকবি তো শেয়ারে, আমি আধা ঘন্টা থাকবো, তুই আধা ঘন্টা থাকবি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মানে পুরোপুরিভাবে গেটটা করে দিয়েছে। আর এই যে হচ্ছে মেন শহীদ সদন, আর এখানেই হবে মেন মিটিংটা। আর কি পরিমাণে ভাই গাড়ি ঘোড়া দেখো এখানে, ঠিক আছে? এখানে এইদিকে এতগুলো বাইক, ওইদিকে অতগুলো বাইক, আবার প্লাস এই সাইডে এতগুলো বাইক, মানে আজকে প্রচুর পরিমাণে লোক হবে, প্রচুর পরিমাণে। আর এখনো পর্যন্ত ভাইজান আসেনি, যেহেতু 5:30টায় টাইম দেওয়া, এখন বাজে হচ্ছে 5টা, এখনো পর্যন্ত ভাইজান আসেনি। মানে আমরা বেরিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু পানির জন্য আমরা আটকে পড়েছিলাম, ঠিক আছে?
ঠিক আছে ভাই কথা বলছে, এই দেখতে পাচ্ছ
তো চলো এখন যাবো ভেতরে, কিরকম কি সাজিয়েছে একবার দেখি ভাইজান নাকি আসার জন্য।
যে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী।
আর এই সাইডে দেখতে পাচ্ছ মানে উফ, মানে মানে মন ভালো যাচ্ছে, ঠিক আছে? তো চলো ভেতরে অলরেডি ঢুকে গেছি, দেখতে পাচ্ছ সামনেই শহীদ সদন। আর এখন যাবো মেনলি ভেতরে কোথায় ভাইজানের প্রোগ্রামটা হচ্ছে সেটা দেখবো, আর কিরকম সাজিয়েছে সেটা দেখবো। তো ফাইনালি হলের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে হচ্ছে মানে বাইরের এটা, আর এই ভেতরে হবে মেনলি প্রোগ্রামটা, এই যে হলের ভেতরে। আর এই সাইডে সব মানে টেবিল ফেবিল দিয়েছে বসার জন্য। তো এখন যাবো ভেতরে, আগে গিয়ে দেখাই কি কি করেছে, ঠিক আছে? মানে দেখো ভাই, মানে এটা পুরো অডিটোরিয়াম স্টেডিয়ামের মতন করেছে, ঠিক আছে? ও ভাই সাব
দু একটি কথা বলবো।
দেখো ভাই একবার লোক দেখো শুধু জাস্ট কত লোক হয়েছে এখানে
আমাদের
ভাই সাব।
বাংলার isf যে উচ্চ নেতৃত্বের কাছে যে কথা আমরা শুনলাম, প্রথমত যে সিস্টেম।
তো গাইস মেনলি তোমরা তো দেখতেই পেলে আমি ভেতরে গেছিলাম, ভেতরে তোমাদেরকে সব দেখালাম, পুরো একদম অডিটোরিয়ামের মতন করেছে। আর ভাই কি পরিমাণে লোক, এমনি তুই তো ভাই ভেতরে যাসনি, না হলেও কয়েক হাজার হাজার লোক আছে ভেতরে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি যাব, ঠিক আছে, দেখি ভিডিও করার চান্স পাই কি না।
হ্যাঁ এবার এমডি যাবে ভিডিও করতে। আর ভেতরে দেখলাম আমাদের তাপস চ্যাটার্জিও বসে আছে, ঠিক আছে? আর অনেক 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 লোক আছে, সবাই বক্তৃতা দেবে আস্তে আস্তে। আর এখনো পরিমাণে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসেনি, ঠিক আছে? তার জন্য বেরিয়ে আসলাম, এখন এসেছি রাস্তার দিকে। এখন মানে ভাইজান আসবে, ভাইজানের ভিডিওটা করবো। আর ভাই সমানে পানি পড়েই যাচ্ছে, থামার নাম নেই ভাই। জাস্ট মেঘটা একবার দেখো আকাশে, মেঘ কিন্তু কাটছে না। এমনি তোর কি মনে হয় আজকে পানি কি থামবে ভাই? বাড়ি যেতে পারবো তো আমরা?
পানি তো থামবে। এবার কি বলো তো, মেন ঘটনা হচ্ছে অনেক দিন ধরে পানি হচ্ছে না, মানুষ বলছে যে পানি হবে কবে, পানি হবে কবে, আর এখন পানি এসছে।
মানে এত হাওয়া হচ্ছে, মানে সারা দিন ভাই সত্যি।
হ্যাঁ এটা
আর মানে আমি মেনলি শুধু আসছি এই ছবিটা দেখার জন্য ভাই, ঠিক আছে? দেখো ভাই, দেখো দেখো, শুধু একবার দেখো ভাই, উফ সেরা লাগছে, সেরা দেখতে। চলো এখন আমাদের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে। ভাইজান আসা থেকে একদম পুরো সুন্দর করে একটা ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাবো। তো চলো আগে আসুক, তারপর তোমরা দেখো। আজকে ভিডিওটা একদম স্কিপ করবে না, ঠিক আছে? সেরা মজা হবে, সেরা। তো চলো দেখতে থাকো, আগে ভাইজান আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। Let's go. তো গাইস ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান চলে এসেছে। দেখতে পাচ্ছ সেই যে আমাদের মানে ভাইজানের গাড়ি ঢুকছে, প্রাণপ্রিয় ভাইজানের গাড়ি। আর এত লোক মানে এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করেছিল শুধু ভাইজানের জন্য, ঠিক আছে? সেই যে দেখতে পাচ্ছ ভাইজানের গাড়ি আসছে, মানে আজগার ভাই সামনে দিয়ে দৌড়াচ্ছে আর পেছনে ভাইজানের গাড়ি আসছে। তো চলো এখন দেখাবো আমাদের ভাইজানকে, ঠিক আছে? এই চলো মোটামুটি ভাইজান তো চলে এসেছে ভাই, মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে হচ্ছে ভাইজানের গাড়ি।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है, कल पुल से हमें जिसने खुद पार लगाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
আসসালামু আলাইকুম ভাইজান।
দীর্ঘ সময়ের অপেক্ষার অবসান ঘটলো।
দেখতে পাচ্ছ আমাদের প্রাণ প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এখন গাড়ি থেকে নামছে। আর ভাই লোক দেখো একবার এই সাইডে, ঠিক আছে? চারি সাইডে শুধু লোকটা একবার দেখো। ভাইজান এখন নেমে গেছে ভেতর দিকে। ও হো, চলো চলে এসেছে, ঠিক আছে? এখন যাবো হচ্ছে ভেতরে। আর এই যে সব লোকজন এখন অনেক সবাই মিলে এখন যাচ্ছে ভেতরের দিকে, যেহেতু অনেক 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 মানে ওয়েট করার পর সেহেতু আমাদের ভাইজান এসেছে। এখন যাবো ভেতরের দিকে, দেখি ভাইজানের কি বক্তৃতা আমাদেরকে দেয়।
যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আমি কি আপনাদের কথা দিয়েছিলাম?
দেখবেন পাড়ায় পাড়ায় সংখ্যালঘু সেলের নেতারা বেশি লাফালাফি করে, আবার ওদের কোনো ফাংশন নেই, সব থেকে বেশি ওরা লাফালাফি করে। ওদের মানে করা হয়েছে বকলমে তোরা মারামারি সেল না নামটা দিয়ে ওদেরকে করেছে কি বুথ দখল সেল না নামটা দিয়ে ওদের দিয়েছে সংখ্যালঘু সেল। মানে ওদেরকে দিয়ে যত রকম ইচ্ছা অনৈতিক কাজ করাবে, আর কাজ ফুরিয়ে গেলে ওদেরকে সাইড লাইনে বসিয়ে রাখবে। কিন্তু isf এর মধ্যে না মাইনরিটি সেল আছে, না মেজরিটি সেল আছে, না এসটি সেল, না ওবিসি সেল, না অন্য কোনো সেল, এই ধরনের আমরা সেল রাখিনি। কাজের ব্যাপ্তির জন্য আমরা, কাজের দ্রুততার জন্য আমরা শিক্ষা বিষয়ক আলাদা করে শিক্ষা বন্ধু তৈরি করেছি। স্বাস্থ্য বিষয়ে সমস্যা যাতে দ্রুত সমাধান করতে পারি, স্বাস্থ্য বন্ধু হিসেবে আমরা শাখা তৈরি করেছি। ইউক্রেনের ওপরে রাশিয়া আক্রমণ করেছে, আমরা রাশিয়ার বিরুদ্ধে গিয়েছি। ইউক্রেনের অত্যাচারের শিকার যারা হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি। যখন ইসরায়েল প্যালেস্টাইনের উপরে আক্রমণ চালিয়েছে, আমরা অত্যাচারের শিকার হয়েছে প্যালেস্টাইন, আমরা নিরহ প্যালেস্টাইনের পক্ষে নিয়েছি, আমরা ইসরায়েলের বিরোধিতা করেছি। যখন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে এই সরকার পরিবর্তনের পরে যে অত্যাচার দমন পীড়ন এসেছিল, আমরাই পশ্চিমবাংলার পার্টি, একমাত্র পার্টি সর্বপ্রথম আমরা রাস্তায় নেমেছিলাম। ডেপুটি হাই কমিশনারকে আমরা ঘেরাও করেছিলাম। আমাদের তারা ডেপুটেশন নিতে চাইছিল না, কিন্তু আমরা ঘেরাও করে ডেপুটেশন দিয়েছি এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার বন্ধের জন্য দাবি আমরা Kolkata র রাজপথে প্রথম তুলেছি। আমরা সেই পার্টি। আমি ছোট করছি না কাউকে। আমি যখন কোনো টুর্নামেন্ট বা কোনো সময় খেলতে গিয়েছি, আমার থেকে যদি লুজ প্লেয়ার পরে থাকতো না অপোনেন্ট টিমে, সত্যি বলছি আমি ভালো খেলতে পারতাম না, বিশ্বাস করুন। হয়তো জিততাম, বেশিরভাগ সময় জিতেছি, কিন্তু আমার পারফরমেন্স খুব একটা ভালো হতো না। আর যখন আমার এগেনস্টে আমার থেকেও ভালো প্লেয়ার থাকতো, তখন আমাকে ধরে কেউ রাখতে পারতো না। অর্থাৎ নরম মাটিতে সবাই আঁচড়াতে পারে, আমরা হচ্ছে isf শক্ত মাটিতে খেলার প্লেয়ার আমরা। তাই আপনাদের বলবো, আরে যখন আপনার পেছনে না চাপ থাকবে, খেলে কি মজা হবে বলুন তো? আপনাকে যখন তারা কাটাবে, যখন মান্না দেবে, মানবেন যে আপনি সঠিক পথে আছেন। আমার একটা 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 বাণী মনে পড়ে যাচ্ছে, শোনাবো আপনাদের, শুনবেন? এই এনার্জি লস হচ্ছে না তো আপনাদের? স্বামী বিবেকানন্দজির একটা বাণী মনে পড়ে যাচ্ছে যে সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার সম্মুখীন না হও, তাহলে তুমি ভাববে ভুল পথে পরিচালিত হচ্ছ। তো স্বামী বিবেকানন্দজির এই বাণীটা না আমি আমার অন্তরে সবসময়ের জন্য গেঁথে রাখি। যখনই দমন পীড়ন আসে, মিথ্যা মামলা আসে, অনৈতিকভাবে গালিগালাজ করে আমার পরিবার পরিজনকে ছাড়ে না, ওই কথাটা আমার মনে লাগে। কেন আমি মনে করি স্বামী বিবেকানন্দজি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মানুষগুলো যেগুলো আছে, যেগুলো সমাজের জন্য যারা ভাবেন, তাদের মধ্যে থেকে তাকে বাইরে রাখা যাবে না। তো সবার হাতে মোবাইল আছে? ঠিক আছে, তাহলে একটু স্লোগানিং হোক না নাকি? হ্যাঁ, আমি বক্তব্য শেষ করছি। আমাদের তাপস দাস স্লোগানিংয়ের মাধ্যমে মানে স্লোগানিং শেষ হবে, বক্তব্য শেষ হয়ে যাবে। ঠিক আছে ভাই?
ইনকলাব জিন্দাবাদ। দ্বিতীয় তৃতীয় বার্ষিকী প্রথম সম্মেলন সফলের জন্য সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন। ইনকলাব জিন্দাবাদ, এসএম জিন্দাবাদ। অবিলম্বে ওয়াকফ আইন বাতিল করতে হবে, অবিলম্বে পঞ্চায়েতের এলাকায় গ্রাম সংসদ চালু করতে হবে, অবিলম্বে গ্রামে গ্রাম সংসদ সভা চালু করতে হবে। এই দাবিতে আগামী দিনের লড়াই চলছে, চলবে। এই জব কার্ডের দাবিতে, 100 দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। 100 দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। ওবিসি ও ফেক সার্টিফিকেটের দাবি বাতিলের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। অধিকার নয়, ভিক্ষা নয়, অধিকার চাই। ভিক্ষা নয়, অধিকার চাই। অবিলম্বে স্প্রিং মিলকে টেক্সটাইল হাব করতে হবে, স্প্রিং মিলকে টেক্সটাইল হাব করতে হবে। গোবিন্দপুর মৌজায় ওএনজিসি বাইগাছিয়া গোবিন্দপুর মৌজায় ওএনজিসি প্রকল্প অবিলম্বে চালু করতে হবে।
করতে হবে, করতে হবে। মানে ভাইজানের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ঠিক আছে, এক্ষুনি ভাইজান বার হবে, আর এইটা দিয়েই ভাইজান আসবে। এই সাইডে দেখতে পাচ্ছ ভাইজানের গাড়ি ফাড়ি পুরো রেডি, তো ভাইজান এক্ষুনি বেরিয়ে যাবেন। আর মানে ভাই সত্যি কথা বলতে সেই আমি গেছিলাম উপরে একটা ক্লিপ নিতে, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, তাড়াহুড়ো করে নেমে এসেছি সেই চারতলার উপরে। তো এক্ষুনি জাস্ট ভাইজান আসবে এখান দিয়ে, ঠিক আছে। আর লোক অলরেডি বেরিয়ে পড়েছে, দেখো শুধু ভাইজানকে দেখার জন্য ভাই কত পরিমাণে শুধু লোক বার হবে দেখো ভাই, মানে লোকের শুধু জনজোয়ার দেখো একবার। এই যে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বেরিয়ে পড়েছে, আমাদের তাপস ব্যানার্জি সাহেব সামনে আছে, দেখতে পাচ্ছ এখান থেকে এখনো স্লোগান শুরু হয়ে গেছে এইদিকে ভাইজানের। ওই যে দেখতে পাচ্ছ আমাদের প্রাণপ্রিয় ভাইজান আসছে, দেখতে পাচ্ছ ভাই। ও ভাই দেখো, এটাই হচ্ছে মানুষের ভালোবাসা, দেখতে পাচ্ছ ভাই। দেখো একবার ভাই লোক কি পরিমাণে, জাস্ট একবার লোকটা দেখো, ঠিক আছে ভাই, মানে ভাইজানের সাথে মোসাফা করার জন্য লোকের পুরো ভিড় লেগে গেছে এখানে ভাই সাব। এই দেখো ভাই সবাই মোসাফা করার জন্য পাগল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ভাইজান এখন উঠে চলে যাচ্ছে ভাই, দেখো দেখো মানে ভাই, চলো ভাই চলো ভাই।
ভাইজান দাঁড়ায় খুব এই ভালো।
তো গাইস অলওয়েজ আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। তোমরা তো দেখলে ভাই কি পরিমাণে লোকের ভিড়টা একবার হয়েছিল, ঠিক আছে। আমার তো ভাই লাস্টে ভাইজানকে দেখে মানে হাতে হাত দিয়ে মানে মনটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমরা প্রায় বাড়ির দিকে চলে এসেছি। এমনি বল আজকে প্রোগ্রামটা কেমন লাগলো?
আজকে প্রোগ্রামটা সব থেকে ভালো লেগেছে। এতদিন ভিডিও করছি বাট এরকম কোনো জায়গায় যাইনি, ফার্স্ট টাইম এসছি, মানে খুবই ভালো লেগেছে। আর মানুষ ওখানে কি বলবো, হাজার হাজার মানুষ ওইখানে।
এই জায়গাটার নাম কি ভাই?
এই জায়গাটার নাম হচ্ছে তোর,
রাহানা না কি বললি?
এই জায়গাটার নাম হচ্ছে সোলেমানপুর, রাহানার ভেতরে সোলেমান।
সোলেমান, মানে রাহানার ভেতরে, তাই তো? মানে আমরা নিচে থেকে দেখছিলাম একরকম, আর যখন আমি উপরে উঠে ভিডিও করি ভাই মানে লোকের জনজোয়ার দেখে আমার তো নিজেরই ভাই মন ঠান্ডা। এখানে একটা ওখানে একটা ঝাঁক, মানে সেই লেগেছে, ঠিক আছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে এতদিন ভাইজানের ভিডিও করে এটাই আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। ভিজে ভিজে এলেও ভাই মজা পেয়ে গেছি। তো চলো আজকে ব্লগটা বেশি বড় করলাম না, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ, ততক্ষণের জন্য take care, bye bye and love you, tata.